আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটি তৈরি করতেছি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা যারা 2025 সালে নবম ও দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, আজকের এই ভিডিওটি শুধু তোমাদের জন্য। আজকে এই ভিডিওটিতে আমরা আলোচনা করব তোমাদের সেট ও ফাংশন অধ্যায়ের 3 নং প্রশ্ন নিয়ে। 3 নং প্রশ্ন থেকে শুরু করব, যতগুলো প্রশ্ন সমাধান করতে পারি। সো এর আগে আমরা আরও কয়েকটি ভিডিও দিয়েছি এই পাঠের উপরে। সেই ভিডিওগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে আমাদের চ্যানেল ভিজিট করার পরে দেখবা প্লেলিস্ট নামে একটি অপশন আছে। সেই প্লেলিস্ট অপশনে ক্লিক করার পরে তোমরা দেখতে পারবা যে, একটু লক্ষ্য করো, দেখতে পারবা সেট ও ফাংশন নামের একটি পার্ট দেওয়া আছে, সেখানে প্লেলিস্টটি দেওয়া আছে। সেই প্লেলিস্ট থেকে তোমরা প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করতে পারবা কিংবা প্রত্যেকটা ভিডিও সিরিয়াল ওয়াইজ দেখতে পারবা। প্রিয় শিক্ষার্থী, শুরু করতেছি আজকের এই ভিডিওটি। আজকে আমরা 3 নং প্রশ্ন থেকে শুরু করব। তো প্রথমে আমি প্রশ্নটি একটু তোমাদেরকে দেখাই। প্রশ্ন দেখো কি বলছে, 3 নং প্রশ্ন, উপরে কিছু মান দিয়ে রাখছে যে এ সমান 2 3 4, বি সমান 1 2 এ, সি সমান 2 এ বি, হলে নিচের সেটগুলো নির্ণয় করো। সো আমরা উপরের যে প্যাটার্নগুলো দেওয়া আছে এগুলো অনুযায়ী নিচের সেটগুলো নির্ণয় করবো। তো ক নম্বরে কি বলছে একটু লক্ষ্য করো, বলছে বি বাদ সি। ওকে, ক নম্বরে বলছে কি বি বাদ সি, তার মানে এ বলতে কি বোঝায়? এখানে তোমাদেরকে আমি দুই তিনটি চিহ্ন সম্পর্কে একটু আইডিয়া দিই। দেখো, এরকম যদি বাদ থাকে তার মানে বুঝাইব কি এখানে কি দেওয়া আছে, বি বাদ সি দেওয়া আছে, তাই না? এ বলতে বোঝায় যে সি এর যে মানগুলো আছে এই মানগুলো বি থেকে বাদ হবে, সি এর যে মানগুলো আছে এগুলো বি থেকে বাদ হবে। তো দেখো এখানে বি বাদ সি লিখলাম, লেখার পরে বি এর যে মানগুলো দেওয়া আছে এগুলো লিখলাম, তারপরে বাদ চিহ্ন দিলাম, তারপরে সি এর মানগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের টার্গেট কি, যে বি এর মধ্যে সি এর যে মানগুলো আছে এগুলো বাদ দিতে হবে। তো এখানে 2 আছে না, এই 2 এখান থেকে বাদ, এখানে এ আছে না, এখানে এ বাদ। তো বি এর মধ্যে, শুধু বি এর মধ্যে, সি এর মধ্যে কোনটা আছে এটা দেখার বিষয় না, এটা বাদ। বি এর মধ্যে কোন মানটি রয়েছে, রয়েছে কি 1, তো এই 1টাই হচ্ছে আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা পরের অপশনটা দেখি। পরে দেখো খ নম্বরে কি বলছে, আমি একটু ঝুম করে নিই। ওকে, খ নম্বরে কি বলছে দেখো, খ নম্বরে বলছে A union B, A union B. তো এর মান উপরে দেওয়া আছে, এই যে উপরে প্রশ্নের মধ্যে কিন্তু এর মান দেওয়া আছে, এই যে এ সমান 2 3 4, বি সমান 1 2 এ, সি সমান 2 এ বি। এখান থেকে মানগুলো সবসময় নেবা। সো এখানে বলছে কি এ ইউনিয়ন বি, তো এর মানগুলো আমরা আনলাম, বি এর মানগুলো লিখলাম, ঠিক আছে। তো এ ইউনিয়ন বি, ইউনিয়ন বলতে কি বোঝায়? ইউনিয়ন হচ্ছে common into uncommon, common into uncommon. তো এর মানগুলো লিখলাম, ইউনিয়ন দিলাম, বি এর মানগুলো লিখলাম। এখন কমন ইন্টু আনকমন কোনগুলো আছে দেখো, এখানে 1 ওয়ান আছে, ওয়ান নিলাম, আমরা সিরিয়াল ওয়াইজ নিতেছি। আবার দেখো টু আছে, টু নিলাম, আর থ্রি আছে, থ্রি নিলাম, ফোর আছে, ফোর নিলাম, আবার এ আছে, এ নিলাম। ভাবতে পারো যে স্যার দুই তো দুইবার আছে, তো নিলাম না কেন? কমন ইন্টু আনকমন, তো দুই দুইবার আছে, একটা কমন চলে আসছে, তো আনকমন যেগুলো আছে এগুলো লিখে ফেলছি। আশা করি বুঝতে পারছো। এখন আমরা ঘ নম্বর প্রশ্নটা দেখব। গ নম্বরে কি বলছে? A intersection C. তো ইন্টারসেকশন বলতে বোঝায় শুধু কমন। তো আমরা এর মানগুলো লিখলাম, সি এর মানগুলো লিখলাম। তো এ ইন্টারসেকশন সি, ইন্টারসেকশন বলতে কি বোঝায়? শুধু কমন বোঝায়। সো এর মানগুলো লিখলাম, ইন্টারসেকশন দিলাম মধ্যখানে, সি এর মানগুলো লিখলাম। এখন কমন নিয়ে আসবো। তো কমন কি আছে দুইটার মধ্যে? কমন আছে কি? শুধু টু, শুধু টু নিয়ে আসলাম, তার মানে এটাই হচ্ছে আনসার। এখন পরের প্রশ্নটি দেখি। খ নম্বরের মধ্যে কি বলছে দেখো, খ নম্বর প্রশ্নের মধ্যে বলছে যে A union B into B intersection C. So এক্ষেত্রে তোমরা আগে বি ইন্টারসেকশন সি এর মানটা বাইর করে নেবা। তো এর মানগুলো, বি এর মান, সি এর মান এগুলো লিখলাম, কারণ এখানে যে যে মানগুলো প্রশ্নের মধ্যে দেওয়া আছে এগুলো আমরা লিখে নিলাম। এখন আমি প্রথমে বি ইন্টারসেকশন সি বাইর করব। তো বাইর করতে গেলে বি এর মান লিখবো, ইন্টারসেকশন দিব, সি এর মান লিখবো। তো ইন্টারসেকশন বলতে বোঝায় কি? শুধু কমন। তো শুধু কমন কি আছে? টু আছে না? টু আছে, আর এখানে কি আছে? এ আছে, টু এ, তার মানে কমন কি নিব? টু আর এ নিব, ঠিক আছে। তো এখন আমি বি ইন্টারসেকশন সি এর মান বাইর করলাম। তো উপরে কি আছে দেখো তো, এ এর মান আছে না? এ আছে, উপরে এ আছে। So A union B intersection C, তো A union B intersection C লিখলাম। তো এ এর মান কিন্তু আমার স্পেসিফিকভাবে আছে, তো এর মান যেগুলো আছে আমি এগুলো লিখলাম, তারপর ইউনিয়ন দিলাম, ইউনিয়ন দেওয়ার পরে বি ইন্টারসেকশন সি, ওই যে উপরে বাই করছিলাম বি ইন্টারসেকশন সি মান কত বাই করছিলাম? টু এ। তো বি ইন্টারসেকশন সি এর বদলে আমরা লিখলাম এখানে টু এ। তো এখন ইউনিয়ন বলতে কি বোঝায়? কমন ইন্টু আনকমন। তো কমন কি আছে? টু আছে, তো টু নিয়ে নিলাম কমন। তো আনকমন বাকিগুলা থ্রি ফোর এ, তো থ্রি ফোর এ, এটা হচ্ছে আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা পরের প্রশ্নটা যাই। পরের প্রশ্ন কি? অঙ্ক নম্বর প্রশ্ন। তো এই প্রশ্নটি কি বলছে লক্ষ্য করো। ওকে, বলছে কি A intersection B union C, A intersection B union C. তো এখন আবার সেমভাবে বি ইউনিয়ন সি এর মানটা আমরা বাইর করে নেব। তো বি ইউনিয়ন সি এর মানটা বাইর করতে গেলে আমাদের কি করতে হবে, এখানে যে মানগুলো দেওয়া আছে প্রত্যেকটা মান আমরা আগের মতো করে লিখে নিলাম। এখন বি ইউনিয়ন সি লিখলাম, লিখার পরে বি এর যে মানগুলো আছে এগুলো লিখবা, ইউনিয়ন সি এর মানগুলো লিখবা। তো ইউনিয়ন বলতে কি বোঝায়? Common into uncommon. তো কমন ইন্টু আনকমন, কমন আছে শুধু টু, এই যে টু একটা নিয়ে নিলাম, ওয়ান আছে আনকমন, এখানে ওয়ান নিলাম, তারপর এ আছে কমন আছে এ, তো দুইটা এ থেকে একটা এ নিয়ে নিলাম, তারপর আনকমন আছে কি বি, তো এখান থেকে বিও নিয়ে নিলাম। সো এটি হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো।
এইটা আনসার না, তো বি ইউনিয়ন সি বাই করছি। এখন আমাদেরকে বলছে কি A intersection B union C, তো এ লিখলাম, ইন্টারসেকশন লিখলাম, লেখার পরে বি ইউনিয়ন সি, ওই যে বি ইউনিয়ন সি লিখলাম। এখন কি করব, এর মান লিখবো, ইন্টারসেকশন বি ইউনিয়ন সি এর মান লিখবো, ওই যে মানটা বাইর করছি, লেখার পরে এখন কমন আসবে, কমন কি আসবে, 2 কমন আসবে, যেহেতু 2 কমন আসবে আমরা 2 কমন নিয়ে নিলাম। সো এটাই আনসার, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন আমরা 3 নং প্রশ্নের সমাধান অলরেডি দেখে ফেলছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই মুহূর্তে আমরা 4 নং প্রশ্নের সমাধান করব। তো চলো শুরু করি আজকের এই 4 নং প্রশ্নটি। তো 4 নং প্রশ্নতে কি বলছে একটু দেখো, বলছে ইউনিয়ন সমান 1 2 3 4 5 6 7 এগুলা দেওয়া আছে। তারপর এ সমান দেওয়া আছে 1 3 5, তারপর বি সমান দেওয়া আছে 2 4 6, সি সমান দেওয়া আছে 3 5 6 7 হলে নিম্নলিখিত ক্ষেত্রে, জুম আউট করি, দেখো বলছে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। তো সত্যতা যাচাই করবো আমরা এখন। সত্যতা বলতে কি, এটা তো একটা কথা আছে তাই না, সত্যতা বলতে কি বুঝাইছে এখানে? ওকে দেখো বলছে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। তো সত্যতা বলতে কি বুঝাইছে? সত্যতা বলছে বাম পক্ষ সমান ডান পক্ষ হইতে হইব, ঠিক আছে, বাম পক্ষ আর ডান পক্ষ সমান হইতো। তো এগুলো আমার উদ্দীপক দেওয়া আছে উপরে। এখন আমার প্রশ্ন এটা, এই প্রশ্ন ধরে আমি সমাধান করব। ওকে, তো এক নং প্রশ্নটা দেখো। এক নং প্রশ্নের মধ্যে কি বলছে, A union B prime is equal to A prime intersection B prime. তো এ ইউনিয়ন বি প্রাইম আছে তাই না, তো প্রাইম বলতে কি বোঝায় এটাকে আমাদেরকে জানতে হবে। তো প্রাইম বলতে বোঝায় যে মানটার উপর প্রাইম থাকবে ওই মানটার থেকে, এই মানটার থেকে তোমার ইউ এর মান বাদ হবে, ঠিক আছে। আবার বলি, মনে করো এখানে আমাদের ধরো এ প্রাইম আছে, সরি ফর that, মনে করো এখানে এ প্রাইম দেওয়া আছে। সো এ প্রাইম যখন থাকবে, এইভাবে যখন এ প্রাইম থাকবে তখন সময় ইউ এর মানের চাইতে এ এর মান বাদ যাব। তো ইউ এর মান কি আছে, you is equal to থাকবে 1 2 3 4 5 6 7 এগুলো আছে তাই না। তো এর মান কি আছে, এর মান আছে এখানে 1 3 5, তার মানে ইউ থেকে এ বাদ, তো এখান থেকে আমরা 1 3 5 বাদ দিব, 1 3 5 বাদ দিব, তো রয়েছে কি 2 4 6 7। তো এটাই অ্যান্সার, এভাবে হবে, ঠিক আছে। তো এখন আমরা দেখি পরের মানটি দেখো, একটি অঙ্ক করলে বুঝতে পারবা। এক নয় কি বলছে, A union B prime is equal to A prime intersection B prime. তো আমরা যে যে মানগুলো লাগে, যেহেতু প্রাইম আছে ইউ এর মান লাগবে, ইউ লিখে ফেললাম, তারপর এ লিখলাম, বি লিখলাম, ঠিক আছে। তো কোন বাম পক্ষ কি বলছে, এ ইউনিয়ন বি, তো এর মান ইউনিয়ন বি এর মানটা বাইর করবো আগে, ঠিক আছে। তো বার করলাম, বার করার পরে আবার বাম পক্ষে বলছে না যে এ ইউনিয়ন বি প্রাইম, তো প্রাইম থাকলে কি বলছিলাম যে ইউ এর মানের চাইতে এই মানটা বাদ যাবে। তো ইউ এর মান লিখলাম যেগুলো আছে এগুলা তো বাদ দিলাম, দেওয়ার পরে এ ইউনিয়ন বি এর মান যেটা বাই করছিলাম উপরে সেই মানটা আমরা এখানে লিখে দিলাম, ঠিক আছে। এই যেখানে যে মানটা বাই করছিলাম এই মানটাই দেখো একবারে হুবহু এখানে লিখছি। তো এখন বাদ বলতে কি বোঝায়, যে এ ইউনিয়ন বি এর মধ্যে যে মান কিংবা ইউ এর মধ্যে যে মানগুলো আছে এগুলো থেকে আমরা এ ইউনিয়ন বি এর মান বাদ দিব। তো এখানে 1 আছে, 1 বাদ, এখানে 2 আছে, 2 বাদ, এখানে 3 আছে, 3 বাদ, এখানে 4 আছে, 4 বাদ, 5 6, এখান থেকে 5 6 বাদ, তো রয়েছে কি শুধু 7, তার মানে 7 হচ্ছে আনসার, 7 বাম পক্ষ। তো ডান পক্ষ আমরা বাইর করবো এখন। ডান পক্ষ কি বলছে, A prime intersection B prime, তো আলাদা আলাদা বাইর করতে হবে। তো এ প্রাইম সমান প্রাইম বলতে কি বলেছিলাম, ইউ থেকে এ মানটা বাদ যাইব, তো ইউ থেকে এর মান বাদ, তো ইউ এর মান লিখলাম, লেখার পরে বাদ দিলাম, দেওয়ার পরে এর মান লিখলাম। ওকে, এখন কোন কোন মানগুলো আছে দেখো তো, 1 আছে, 3 আছে, 5 আছে, এখান থেকে 1 3 5 বাদ, তো রয়েছে কি 2 4 6 7, তো আনসার হচ্ছে 2 4 6 7। এটা নিলাম আমরা এ প্রাইম, আবার বি প্রাইম সেম, আশা করি তোমরা বুঝতে পারবা, তো এটা আমি আর বলি না। এরপরে মানটা দেখো বি প্রাইম, এটা তোমরা বাই করবা। এখন বলছি কি ডান পক্ষ, ডান পক্ষ A prime intersection B prime, তারপর এ প্রাইম লিখলাম, ইন্টারসেকশন বি প্রাইম লিখলাম। এখন ইন্টারসেকশন বলতে কি বোঝায়, শুধু কমন, শুধু কমন কি আছে, শুধু কমন আছে উভয় পক্ষে 7, এদিকে আছে 7, এখানে আছে 7, তো আমাদের আনসার চলে আসলো কি 7 7। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, এখন পরের প্রশ্নটি দেখো, 2 নং প্রশ্নটি একটু লক্ষ্য রাখো। বলছে কি B intersection C prime is equal to B prime union C prime, কেমন? এখন এটা বলতে কি বুঝাইছে, এ ইন্টারসেকশন সি তোমরা আগে বাই করবা, যেগুলো মান দেওয়া আছে উপরে এগুলো বাই করলা, লিখলা, লেখার পরে বি ইন্টারসেকশন সি এর মানটা আগে বাই করলাম, বি ইন্টারসেকশন সি লিখলাম, লেখার পরে যেহেতু ইন্টারসেকশন আছে শুধু কমন, শুধু কমন আসে 4 এবং 6। তো বাম পক্ষ কি লিখবো যে বি ইন্টারসেকশন সি প্রাইম, তো বি ইন্টারসেকশন সি প্রাইম বলতে কি বোঝায়, ইউ এর মানের থেকে ই মানটা কি হবে বাদ যাবে, তো ইউ এর মানের থেকে এই মানটা আমরা বাদ দিয়ে দিলাম, বাদ দেওয়ার পরে আনসার আসছে 1 2 3 5 6 5 7। আশা করি তোমরা বুঝছো, অলরেডি আমি ইতিমধ্যে এই সম্পর্কে আলোচনা করেছি। তো বি প্রাইম সেমভাবে বাই করবো, একটু দেখে নিও তোমরা, সি প্রাইম সেমভাবে বাই করবো, করার পরে B prime union C prime, কারণ বি প্রাইমের মান যেটা বাইর করলাম সেটা লিখবা, ইউনিয়ন দিবা, সি প্রাইমের মান যে মানটা এখানে বার করলাম 1 2 এইটা লিখবা। ইউনিয়ন বলতে কি বোঝায়? কমন ইন্টু আনকমন, তো কমন ইন্টু আনকমন আমরা এখানে লিখে দিলাম। সো এটাই হচ্ছে আনসার। এখন বলছে সত্যতা যাচাই করতে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হইতে হইব। তো বাম পক্ষ কি বাইর করেছিলাম 1 2 3 5 7, আর ডান পক্ষ বাইর হয়েছে 1 2 3 5 7, তার মানে আনসার মিলছে, উভয় পক্ষ সঠিক। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা পরের প্রশ্নটি দেখি। পরের প্রশ্নটি কি বলছে দেখো, 3 নম্বরে বলছে A union B intersection C, A union B intersection C. তো একদম সেম আগের মতোই আমরা যে মানগুলো দেওয়া আছে এই প্রত্যেকটা মান লিখে নিব। যে মানগুলো দেওয়া আছে প্রত্যেকটা মান লিখবো। কোন কোন মান দেওয়া আছে তোমরা একটু লক্ষ্য রাখো। ইউ এর মান দেওয়া ছিল, এর মান লাগে, এর মান লিখলাম, বি সি এগুলো মান লিখলাম। এখন কি বলছে যে এ ইউনিয়ন বি, প্রথম কি বলছে A union B, so A union B এর মান বাইর করলাম, করার পরে এ ইউনিয়ন বি এর মান কীভাবে বাইর করে আশা করি জানো। তো এর মান লিখলাম, ইউনিয়ন দিব, বি এর মান লিখবো। ইউনিয়ন বলতে বোঝায় common into uncommon, so common into uncommon এখানে লিখে দিলাম। So that's all. তো এখন বামপক্ষ আমরা যাচাই করবো। বামপক্ষ কি আছে A union B intersection C, তো A union B intersection C লিখলাম, লেখার পরে একদম সেম পদ্ধতিতে আগের মতোই মানগুলো এখানে বসাই দিবা। এর মান বসাইবা, ইন্টারসেকশন সি এর মান বসাইবা। তো ইন্টারসেকশন বলতে শুধু কমন, শুধু কমন কি আসে 3 4 5 6, 3 4 5 6। আবার ডান পক্ষের ক্ষেত্রে এ ইন্টারসেকশন সি লাগে, এটা বাইর করবা, বি ইন্টারসেকশন সি লাগে, এটা বাইর করবা। তারপর ডান পক্ষ কি বলছে যে A intersection C union B intersection C, তো ওই যে এ ইন্টারসেকশন সি এর মান বাইর করছো না, এই এ ইন্টারসেকশন সি এর মানটা এখানে লিখবা। এ ইন্টারসেকশন সি এর মানটা লিখলা, লেখার পরে ইন্টারসেকশন যেহেতু আছে তার মানে common into uncommon, so common into uncommon, শুধু কমন, শুধু কমন আসছে কি 3 এবং 5। আবার B intersection C, B intersection C বলতে কি বোঝায় কমন, শুধু কমন কি আসে এখানে, এখানে আসে 4 এবং 6। তারপরে কি বলছে যে ডান পক্ষ, তো ডান পক্ষ কি লিখবো আমরা, ডান পক্ষ এই যে ডান পক্ষটা দেওয়া আছে তোমাদের প্রশ্নের মধ্যে, আমি আর স্ক্রল করে উপরে উঠি না, এই ডান পক্ষের প্রশ্নটা তোমরা লিখবা। তারপর বি ইন্টারসেকশন সি এর মান যেটা বাইর করছি, এই যে এখানে যে মানটা বাইর করছি এই মানটা এনে এখানে লিখবা। আবার ইউনিয়ন দিবা, বি ইন্টারসেকশন সি যে মানটা বাইর করছি এই মানটা লিখবা। ইউনিয়ন বলতে কি বোঝায় কমন ইন্টু আনকমন, তো কমন ইন্টু আনকমন লিখে দিলাম। সো আমাদের আনসার হয়ে গেল, ঠিক আছে। এখন তোমরা সত্যতা যাচাই করবা যে বাম পক্ষ আর ডান পক্ষ কি সমান হয়েছে, একরকম হয়েছে, যদি হয় তো ঠিক আছে। দেখো তো একরকম হয়েছে কিনা।
এখানে আসছে কি 3 4 5 6, এই যে এখানে আসছে কই কই, এই যে 3 4 5 6, সো এক হয়েছে, তার মানে সত্যতা যাচাই হয়েছে, ঠিক আছে। এখন আমরা লাস্ট প্রশ্নটি দেখব, এই প্রশ্নটি দেখে সমাপ্ত করব। পরবর্তী ক্লাসে আমরা পরের ভিডিওগুলি দেখব, নয়তো বা ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই আইবি প্রশ্নটা দেখুন, এখানে কি বলছে, A intersection B union C is equal to A union C intersection B union C. এখন যে মানগুলো আছে ক্রমান্বয়গুলো লিখে দিলাম, ইউ এর মান না লিখলে হতো, কারণ ইউ এর মান তো এখানে লাগে না, ঠিক আছে। তো এ ইন্টারসেকশন বি এর মান আমরা আগে বাইর করব, আশা করি তোমরা এটা পারবা। এখন আমি ইতিমধ্যে তোমাদের করাইছি। এ ইন্টারসেকশন বি এর মানটা বাইর করবা, এ ইন্টারসেকশন বি এর মানটা বাইর করবা, সেম পলিসি। তো ইন্টারসেকশন বলতে বোঝায় শুধু কমন, কমন কি এখানে কিছু আছে নাই? আমি প্রথম ভিডিওতে বলছিলাম যদি কোনো কিছু কমন না থাকে তাহলে একটা পাকা সেট বসে। সো এটাও পাকা সেট, এটাও পাকা সেট, যে কোনো একটা ইউজ করতে পারো, ঠিক আছে। তো বাম পক্ষ বলছে কি A intersection B union C, তো এ ইন্টারসেকশন বি তো আমার কিছু নাই, পাকা সেট আসছে, তো পাকা সেট দিলাম, ইউনিয়ন দিলাম, সি আসছে এইগুলা। তো ইউনিয়ন বলতে বোঝায় কমন ইন্টু আনকমন, তো এখানে তো কিছু নাই, এখানে কিছু নাই, সো এখান থেকে কিছু নেওয়ার প্রয়োজন নাই, এখানে যেগুলো আছে সবগুলো এখানে লিখে দেবা। সো হয়ে গেল বাম পক্ষ। এখন দেখবো আমরা ডান পক্ষ। তো ডান পক্ষের ক্ষেত্রে এ ইউনিয়ন সি এর মান বাইর করতে হবে এবং বি ইউনিয়ন সি এর মান বাইর করতে হবে। সো যে মানগুলো বাইর করতে হবে এই প্রত্যেকটা মান লিখবা এখানে। লেখার পরে কি বলছে এখানে এ ইউনিয়ন সি ইন্টারসেকশন, তো একদম সেম পলিসিতে এই মানগুলো লিখে দিব। দেখো A union C intersection B union C মানগুলো লিখলাম। এ ইউনিয়ন সি এর যে মানটা বাইর করছি সেই মানটা এখানে লিখবো, যে মানটা আমরা বাইর করছি এটা এখানে লিখলাম। এই যে ইউনিয়ন সি এর বদলে ওই যেটা উপরে দাগ দিয়ে এসেছি এটা লিখলাম। বি ইউনিয়ন সি যে মানটা বাইর করছি, এই যে বি ইউনিয়ন সি এখানে বাইর করছি কি আমরা এই মানগুলো বাইর করছি। সো বি ইউনিয়ন সি এর নিচে এই মানগুলো লিখলাম। মধ্যখানে ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশন দিলাম। ইন্টারসেকশন বলতে কি বোঝায় শুধু কমন, শুধু কমন আছে কি 3 4 6 7 6 7 3 4 5 6 7, এগুলো শুধু কমন আছে। সো আমরা ডান পক্ষ পেয়ে গেলাম, আমরা এখানে বাম পক্ষ পেয়ে গেলাম। সো দেখো তো বাম পক্ষ এবং ডান পক্ষ কি সেম হয়েছে? হয়েছে তো 3 4 5 6 7, ঠিক আছে, মিলছে, যেহেতু মিলছে তার মানে এইটাই হচ্ছে কি আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত দিচ্ছি। আমি আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এর আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।